আসসালামু আলাইকুম, আশা করি ভালো আছেন। নতুন নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। তো বিজ্ঞপ্তিটি ছিল কর কমিশনের কার্যালয়, ই ট্যাক্স ম্যানেজমেন্ট ইউনিট, ঢাকা। এটা বাংলাদেশের যে কেউ আবেদন করতে পারবেন এবং সকল জেলা এটা আবেদন করতে পারবেন এবং কোন কোন জেলা আবেদন করতে পারবেন না এবং কোন কোন পদে কীরকম যোগ্যতা লাগবে সম্পূর্ণ এবং কবে শুরু কবে শেষ সম্পূর্ণ বিষয়ে আলোচনা করব। অবশ্যই ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, কেউ স্কিপ করবেন না। তো প্রথমে এখানে দেখেন অফিস সহায়ক গ্রেড বিশ, বেতন হচ্ছে আট হাজার দুইশো পঞ্চাশ টাকা থেকে শুরু করে বিশ হাজার দশ টাকা পর্যন্ত, পদ সংখ্যা চব্বিশ জন। ঠিক আছে, এখানে অনেকজন নেবে, চব্বিশটা নেবে। আপনারা কিন্তু যারা মেট্রিক পাস, এসএসসি পরীক্ষা উত্তীর্ণ হয়েছেন তারাই কিন্তু আবেদন করতে পারবেন। আপনি ভোকেশনাল হোক বা যে কোনো বিষয় থেকে যদি আপনার যদি মেট্রিক পাশের সার্টিফিকেট থেকে থাকে তাহলে কিন্তু আবেদন করতে পারবেন। এখানে কিছু কন্ডিশন দিয়ে দিচ্ছে যে সকল জেলা বাসিন্দারা বা প্রার্থীগণ আবেদন করতে পারবেন, কিন্তু মানিকগঞ্জ, মাদারীপুর, চাঁদপুর, ফেনী, লক্ষ্মীপুর, পাবনা, নাটোর, বগুড়া, দিনাজপুর, গাইবান্ধা, খুলনা, বরিশাল ব্যতীত সকল জেলার প্রার্থী কিন্তু আবেদন করতে পারেন। শুধু এই কয়েকটা জেলার প্রার্থীরা আবেদন করতে পারবেন না, বাকি বাংলাদেশের যত জেলা আছে সবাই কিন্তু আবেদন করতে পারবেন। কিন্তু এখানে ইতিম এবং শারীরিক প্রতিবন্ধী যাদের ভাতা বা কার্ড আছে তারা কিন্তু সকল জেলা থেকে আবেদন করতে পারবেন। দ্বিতীয়ত অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রণিক গ্রেড ষোলো, নয় হাজার তিনশো টাকা থেকে বেতন শুরু করে বাইশ হাজার চারশো নব্বই টাকা পর্যন্ত বেতন। আপনার এখানে যোগ্যতা চেয়েছে কোনো স্বীকৃত বোর্ড হতে ন্যূনতম দ্বিতীয় বিভাগে বা সমমানের জিপিএতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট, মানে আপনার যদি এইচএসসি পাস থাকে তাহলে কিন্তু আপনারা আবেদন করতে পারবেন। সেই সাথে কম্পিউটার ব্যবহারের দক্ষতা থাকতে হবে, computer word processing, email, fax machine ইত্যাদি চালানোর দক্ষতা থাকতে হবে। কম্পিউটার জানলে তো বাকি সব অবশ্যই জানবেন, এটা জেনারেল বিষয়। তৃতীয়ত ষাট মুদ্রণিক কাম কম্পিউটার অপারেটর গ্রেড চোদ্দ, বেতন হচ্ছে দশ হাজার থেকে শুরু করে চব্বিশ হাজার ছয়শো আশি টাকা পর্যন্ত। আপনার এখানে পদ সংখ্যা হচ্ছে এগারো জন, এখানে এগারো জনকে নিবে, আপনারা চাইলে আবেদন করতে পারেন। এখানে কিন্তু যোগ্যতা চাইছে স্নাতক বা বিশ্ববিদ্যালয়, আপনার অনার্স পাস বা ডিগ্রি পাস হলে কিন্তু আপনারা আবেদন করতে পারবেন। সেই সাথে আপনার কম্পিউটার ব্যবহারের দক্ষতা এবং কম্পিউটার চালানোর ক্ষমতা থাকতে হবে। এবং বাংলাদেশের সকল জেলা প্রার্থী কিন্তু আবেদন করতে পারবেন, শুধু কয়েকটা জেলা ব্যতীত। ফরিদপুর, গোপালগঞ্জ, রাজবাড়ী, ময়মনসিংহ, জামালপুর, নেত্রকোনা, শেরপুর, বগুড়া, লালমনিরহাট, খুলনা, মাগুরা, বাগেরহাট, কুষ্টিয়া, ভোলা ব্যতীত সকল জেলা প্রার্থীরা আবেদন করতে পারবেন। এখানে সেটাই দেওয়া আছে। আর শারীরিক প্রতিবন্ধী হলে সবাই পারবেন। তৃতীয়ত উচ্চমান সহকারী গ্রেড চোদ্দ, এখানে একজন নেবে। এখানে সবাই আবেদন করে না, কিন্তু তবু আবেদন করতে পারবেন, কোনো সমস্যা নেই। তারপর এখানে দুই নম্বর আছে প্রধান সহকারী গ্রেড তেরো, বেতন হচ্ছে এগারো হাজার থেকে শুরু করে ছাব্বিশ হাজার পাঁচশো নব্বই টাকা। এখানেও পদ সংখ্যা একজন নেবে। এখানেও ঠিক অনুরূপ স্নাতক যোগ্যতা হলে কিন্তু আপনারা আবেদন করতে পারবেন। সেই সাথে কম্পিউটারের ট্রেনিং এর কোর্স এবং সার্টিফিকেট থাকতে হবে অবশ্যই, ওয়ার্ড প্রসেসিং সহ ইত্যাদি কম্পিউটার বিষয়ে দক্ষতা থাকতে হবে নিচেরগুলোর মতো। আবার দেওয়া আছে কম্পিউটার অপারেটর গ্রেড তেরো, এখানে তিনজন দেবে, এখানে কিন্তু অবশ্যই আবেদন করা যায়।
এখানে ঠিক অনুরূপ যে যে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয়ের সাথে বিজ্ঞান বিভাগ, এখানে কিন্তু বিজ্ঞান চাইছে স্নাতক, এখানে কিন্তু সবাই পারবেন না, যারা বিজ্ঞান থেকে বা সায়েন্স থেকে তারা কিন্তু আবেদন করতে পারবেন। তো এ ছিল আজকের আবেদন, কিন্তু এখন কবে শেষ কবে শুরু সেটা তো অবশ্যই জানা দরকার, অবশ্যই জানতে হবে, তা নাহলে আপনারা আবেদন করতে পারবেন না, আবেদন করলেও আশায় থাকলে হবে না। এখানে দেওয়া আছে বারোর ক, পরীক্ষা অংশগ্রহণের ইচ্ছুক ব্যক্তি এই ঠিকানায় ওই ওয়েবসাইটে আবেদন পূরণ করতে হবে বা আবেদনের সময়সীমা, অনলাইন আবেদনের পূরণ ও আবেদন ফি জমা দেওয়ার শুরু ও সময় আজ থেকে, আজকে ছয় তারিখ, আজকে থেকে ছয় পাঁচ চব্বিশ সকাল নয় ঘটিকা থেকে অলরেডি শুরু হয়ে গেছে, আপনারা চাইলে আবেদন করতে পারেন এবং শেষ আছে আঠারো পাঁচ দুই হাজার চব্বিশ পাঁচটা পর্যন্ত। কিন্তু শেষের দিন অপেক্ষা কেউ করবেন না, কারণ সেই দিন সার্ভার কাজ করে না, সার্ভার জাম থাকে, ডাউন থাকে, অনেক সমস্যা থাকে। তো শেষের দিনের অপেক্ষায় না থাকে সময় থাকতে আজকেই আপনারা আবেদন করতে পারেন। আর দ্বিতীয়ত আপনাদের কোনো যদি বিষয়ে হেল্প লাগে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন, আমি তাদেরকে সাহায্য করার চেষ্টা করবো ইনশাআল্লাহ। তো আজকের মতো বিদায় নিতেছি, আবার পরবর্তী কোনো ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হব। আল্লাহ হাফেজ।